আসসালামু আলাইকুম। ARJ Tours and Travels পক্ষ থেকে আরেকবার আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো মূলত সার্বিয়ার বিষয় নিয়ে। সার্বিয়া কিন্তু ইউরোপের একটি দেশ, কিন্তু নন সেনজেনভুক্ত। এটা কিন্তু সেনজেনভুক্ত কোনো কান্ট্রি নয়। সার্বিয়ার ভিসা রেশিও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই বছর আমরা আমাদের সব বিভিন্ন এজেন্সির আমরা দেখেছি যে অনেকের ভিসা রয়েছে। আমরা আশেপাশে হয়তো খোঁজ নিলে জানবেন, আপনাদের অনেক ভাই হচ্ছে অলরেডি সার্বিয়া চলে গিয়েছে। তাদের যেহেতু বেতন ভালো, কর্মপদ্ধতি বা কাজের যে ধরন সেগুলো ভালো। তো 100% আমার মনে হয় যারা ইউরোপে অনেক বছর ঘোরাঘুরি করছেন হচ্ছে না, আপনাদের আসলে একটা ভালো স্যালারি, স্মার্ট একটা স্যালারি এবং ইউরোপের যে পরিবেশ সেটা যাচ্ছে, তারা কিন্তু 100% সার্বিয়ার জন্য আবেদন করতে পারেন। আবেদন প্রক্রিয়া খুবই সহজ, আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে করে দিচ্ছি। অলরেডি আমাদের দুবাই এই মাসের হচ্ছে শুরুর দিকে দুবাই হচ্ছে সার্বিয়া চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। তাদের কাজটা আমরা সুন্দরভাবে করতে পেরেছি। তবে একটা বিষয় কি, এই ধরনের কাজগুলো, বিশেষ করে ইউরোপের দেশের কাজগুলো আমরা তো সত্যি বললে হচ্ছে মানুষ একটু ই করে বা অন্য হয়তো আমাদের কাছে দিতে একটা অনীহা দেখায়। আসলে বাস্তব সত্য হচ্ছে এটাই যে ইউরোপের দেশের যে কাজগুলো এই একটু সময় নেয়, এটাই সত্য। এই জন্য আমরা যেহেতু আলহামদুলিল্লাহ আমি কখনো মিথ্যার আশ্রয় নেইনি আপনাদের সাথে, আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ। তো একটু সময় আমাদেরকে অবশ্যই দিতে হবে। আমি চাইলেই বলতে পারতাম যে হ্যাঁ, আমি 2 মাসে পাঠিয়ে দেবো, 3 মাসে পাঠিয়ে দেবো। আসলে বাস্তব সত্য হচ্ছে এই সময়ের মধ্যে সার্বিয়া ভিসা হবে না, বা হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, খুবই কম। আপনারা যদি অলরেডি সার্বিয়া গিয়েছে এমন কারোর সাথে যদি যোগাযোগ করেন, আপনার ভাই প্রতিবেশী কেউ যদি থাকে এরকম, আপনি জিজ্ঞেস করে দেখবেন এত কম সময়ে আসলে যাওয়া সম্ভব নয়। মিনিমাম হচ্ছে 5 থেকে 6 মাস পুরো প্রক্রিয়া হচ্ছে করা লাগে। আর সার্বিয়ার বিষয়ের ক্ষেত্রে আরও একটা জিনিস সবচেয়ে ভালো, সেটা হচ্ছে এ বিষয়ের ক্ষেত্রে কিন্তু যেহেতু এমবাসি আমাদের বাংলাদেশে এই মুহূর্তে নেই, ভারতে রয়েছে, ভারতে কিন্তু যাওয়া লাগছে না। আমাদের লোক আছে, আলহামদুলিল্লাহ আমরা ডিএইচএল কুরিয়ার মাধ্যমে পাসপোর্ট পাঠিয়ে দিলে তারা সব কাজ শেষ করে আলহামদুলিল্লাহ আবার আমাদের কাছে পাঠিয়ে দেয়। That means হচ্ছে আপনাকে কিন্তু ভারতে যাওয়া লাগছে না, এটা থেকে একটা ভালো একটা খরচ হচ্ছে বেঁচে যাচ্ছে। তার চেয়ে বড় কথা এই মুহূর্তে ভারতের বিষয় এমনিতেও অফ, সুতরাং যাওয়ার আসলে সেরকম সুযোগ নেই। সেদিক থেকে সার্বিয়াটা খুবই ভালো এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা আপনাদের আবেদন বা সার্বিয়ার জন্য আপনাদের মন স্থির করুন এই কারণে, কারণ এটার যাওয়াটাও সুনিশ্চিত আলহামদুলিল্লাহ, কাজও ভালো, সব দিক থেকে পারফেক্ট। স্যালারিও আলহামদুলিল্লাহ শুরুতেই আপনার 70-80 হাজার থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সার্বিয়ার সমস্ত বিষয় আমি কিন্তু বলতে পারতাম যে না, আপনার যে বিষয় চান আমি সেটা দিয়ে দেবো, আসলে এটা আমার পক্ষে সম্ভব নয়। আমি যেটা সত্য সেটাই বলবো। এই মুহূর্তে সার্বিয়ার যে দুটো বিষয় আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে সুপার স্টোরে আর একটা হচ্ছে একটা চকলেট একটা ফ্যাক্টরিতে। তো আমি সব দিক থেকে আমার যে দুজন অলরেডি গিয়েছে তাদেরকে আমি সুপার স্টোরে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার মনে হয় সুপার স্টোর জন্য কাজটা কি একটু সহজ, সবাই এটা বোঝে, কারণ আমরা বাংলাদেশে এই ধরনের কর্মপদ্ধতি দেখে অভ্যস্ত। চকলেট ফ্যাক্টরিতে নিশ্চয়ই আপনি অ্যাভেলেবেল চাননি, that means হচ্ছে আপনাকে এটার জন্য একটু কষ্টদায়ক। সেক্ষেত্রে আমি সুপার স্টোরে পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপের কিন্তু নাম্বার অলরেডি দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে এবং আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। যদিও আমার কাছ থেকে বেশি নিতে হবে এরকম নয়, আমরা কিন্তু বিভিন্ন তথ্য দিয়ে থাকি। তো সেক্ষেত্রে অন্তত আপনার আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ হচ্ছে আপনি কিন্তু বিভিন্ন আপডেট তথ্য কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।